এই ঘটনাটা আপনি হালকা নেওয়ার কিছু নেই একদিকে চিকেন স্নেকে রাফালের মতন অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান এস ফোর জিরো জিরো রাশার তৈরি আকাশ প্রতিরক্ষা সিস্টেম এখানে ডিপ্লয়েড করা হয়েছে অপরদিকে আজকের দিনেই স্বাধীন সার্বভৌম একটা দেশের আকাশ সীমানা লঙ্ঘন করে ভারত যে জিনিসটা পাঠিয়েছে আধা ঘন্টা বাংলাদেশের আকাশে ঘুরে বেড়াইল আমাদের প্রতিরক্ষা সিস্টেম আসলে কোথায় আমরা যখন ভারতের সাথে পাঙ্গা নিচ্ছি নিজেদের ওজন আছে তো নাকি কিনা ফেসবুকে খালি রাজু কর্য আর যে জনপ্রিয়তার জন্য সস্তা বক্তব্য দেওয়া আমাদের অবস্থানটা আসলে কি ভারতের বিরুদ্ধে সরকার কি রাষ্ট্রদূতকে ডাকাইয়া ধকাইতে পারবে ভাবা যায় যে বাংলাদেশের আকাশে আধা ঘন্টা যাবত চক্র দিয়েছে ভারতের গোয়েন্দা ড্রোন কুড়িগ্রামের রৌমারি উপজেলার ঐতিহাসিক বড়াইবাড়ির সীমান্তে ফের বাংলাদেশের আকাশ সীমায় ভারতীয় ড্রোন উড়েছে শুক্রবার ত্রিশে মে রাত আটটার দিকে ওই সীমান্তে বাংলাদেশের পাঁচশো মিটার অভ্যন্তরে চারটি ড্রোন আধা ঘন্টা যাবত এখানে টহল দিয়েছে ওই সীমান্তের দায়িত্বে থাকা জামালপুর বিজিপি পঁয়ত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান তিনি এই তথ্য নিশ্চিত করেছেন তবে এ নিয়ে বিজেপির আর কোন বক্তব্য নেই বিজেপি কি করবে আসলে কিছু করার আছে স্থানীয় বলছেন ভারতের আসাম রাজ্যের কাকরিপাড়া বিএসএফ ক্যাম্পের আওতাধীন বিএসএফ সদস্যরা শুক্রবার রাতে বাংলাদেশের অভ্যন্তরে চারটি ড্রোন পাঠায় রৌমারি উপজেলার বড়াইবাড়ি এবং বারোবান্দা গ্রামের আকাশে এসব ড্রোন প্রায় আধা ঘন্টা চক্কর দেয় বিএসএফ নজরদারি করতে এবং বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ছড়াতে এসব ড্রোন উড়াচ্ছে এর আগে

আকাশ সীমানার মধ্যে ভারতের ড্রোন ঢুকে যাচ্ছে সরকারের পক্ষ থেকে শক্ত বিবৃতি বা পাল্টা ভারতীয় দূতাবাসের যে প্রধান আছে রাষ্ট্রদূতকে ডাইকা তাকে তো মিনিমাম লেভেলে ধমকানোর দরকার ছিল যে তোমার দেশ থেকে এটা ঘটছে সাতাইশ তারিখে ঘটছে আবার ঘটছে কেন জিজ্ঞাসাবাদ করা হইছে গণমাধ্যমে তো দেখি নাই আমার ধারণা এখন যে কাজটা করতেছে ড্রোন দিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারতের বিএসএফ তাদের জনগণকে বাংলাদেশে পুষিন করছে এই পুষিন পুষিন খেলায়

আর একশনে যাওয়া দুইটা দুই জিনিস যাবে থেকে পাঁচ মিনিট টিকবে পাঁচ মিনিট ভারতের সাথে আমরা টিকতে পারবো পারবো না এটা বাস্তবতা তবে সরকারের কূটনৈতিক পর্যায়ে বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করা উচিত ভালো থাকুন